আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বরিশালের প্রাণকেন্দ্র বিবির পুকুর পাড়ের ঠিক টপ টেনের এই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই টপ টেনের ঠিক উপরেই স্কাই লাউঞ্জ নামে যেই রেস্টুরেন্টটি ওপেনিং হয়েছে, তো এটা নিয়ে এত বেশি বলাবলি হচ্ছে এবং সবাই এখানে ভিজিট করতেছে। তো আমরাও আজকে চলে আসলাম এবং এসে ভাবলাম যে একটু আজকে আমরা ঘুরে যাই। তো এই ফাতেমা সেন্টারের ঠিক উল্টা পাশে যে টপ টেন আছে, এই টপ টেনের ঠিক টপ ফ্লোরে স্কাই লাউঞ্জ। তো এই দেখতেই পাচ্ছেন, এই আমরা টপ টেনের সামনে আছি এবং এইখানে স্টার কাবাবের সাথে এই স্কাই লাউঞ্জ। তো আমরা এখানে এখন ওয়েট করতেছিলাম লিফটের জন্য। লিফট চলে আসলো এবং আমরা ঠিক উপরের দিকে যাচ্ছি এখন। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে স্কাই লাউঞ্জের ভিতরের দৃশ্যটা ঠিক কেমন এবং কি কি রয়েছে। তো চলুন আমরা দেখি। তো আমরা লিফটে কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসলাম এবং এখানে দেখেন ভিতরে অনেক মানুষজন। মানে আমি প্রথম যখন আসি, এখন আমার কাছে মনে হচ্ছে যে এত মানুষ, মনে হয় যে লঞ্চের মতো আসলে। তো সবাই ভিডিও করতেছিল, আমরাও ঠিক চলে আসলাম এবং দেখতেছি যে আসলে ভিতরে কোনো সিট ফাঁকা নেই অলরেডি। তো আমরা একটু চিন্তা করলাম যে ঘুরে একটু দেখি। তো আমরা চলে আসলাম রুফটপে। রুফটপটা আসলে ঠিক কেমন? তো রুফটপটা আমরা যখন চলে আসি মোটামুটি ভালোই লাগছিল। আমরা যখন আসছি এটা ঠিক রাতের দিকে ক্লিন ক্লিন করতেছিল, এই মোমেন্টে আমরা চলে আসছি। তো এইখানে দেখেন সবাই ঘোরাঘুরি করতেছে, সেলফি তুলতেছে। তো আমার কাছে যে বিষয়গুলো ইউনিক লাগলো সেটা হচ্ছে যে এখানে যে টেবিলগুলো সেট আপ করছে, টেবিলগুলো কাঠের তৈরি, মানে দেখতে আমার কাছে খুবই ইউনিক লাগছে। হয়তো আপনাদের কাছে এই বিষয়টা ভালো লাগবে। মানে এই যে একটা প্রাকৃতিক ফিল, সেটা আপনারা হয়তো এখানে পাবেন। এবং এইখানে হয়তো বরিশালে তো রুফটপ খুব বেশি একটা নেই, এই জন্য এখানে অনেকটাই ভিড় মানুষের। তো আইসা আসলে খুব ফাঁকা স্পেস পাওয়াটা সো টাফ। তো আমার কাছে খুব ভালোই লাগলো দৃশ্যগুলো দেখে। মানে প্রাকৃতিকভাবে তারা ন্যাচারালি সাজানোর ট্রাই করছে আমার কাছে মনে হয়। রুফটপের ঠিক উপরের দিক থেকে আপনি যদি তাকান তাহলে পুরো বরিশালটার ভিউটা এত সুন্দর লাগে, আসলে মনোমুগ্ধকর। এবং স্কাই লাউঞ্জের যে লোগোটা, আপনি ওইখানে চাইলে ছবি তুলতে পারবেন। মানে সবকিছু মিলিয়ে অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন।